ছোটবেলায় আমরা যখন মোটামুটি পড়ালেখা করতাম, আমাদের বুঝের বয়সে আমরা ছোটবেলায় দেখছি যে ডাক্তার, একজন ডাক্তারই এমবিবিএস ডাক্তার সব রোগের চিকিৎসা করত, যে কোনো রোগীকেই ওনারা ওষুধ দিত আগে। কিন্তু আজকে তিরিশ বছরের ব্যবধানে আইসা, বিশ পঁচিশ বছরের ব্যবধানে আইসা এখন পরিস্থিতি হলো এমন, মানব দেহের প্রত্যেক অঙ্গের আলাদা আলাদা স্পেশালিস্ট ডাক্তার, আলাদা আলাদা ডিপার্টমেন্ট, নাক কান গলা আলাদা, চক্ষু আলাদা, ব্রেনের আলাদা, অনেক ডিপার্টমেন্ট, অভাব নাই, আলাদা আলাদা বিষয় ডাক্তার। আগে এমন ছিল না, আগে একই ডাক্তার সব ওষুধ দিত। কিন্তু পরিবেশ পরিস্থিতি প্রয়োজনীয়তার বিবেচনায় ভিন্ন ভিন্ন আলাদা আলাদা ডিপার্টমেন্ট করা হয়েছে। তাইলে একটা সময় আমরা মাদ্রাসায় পড়তাম, দেখা গেছে ছোটবেলাতেও দেখছি নুরানিতে পড়তাম, তো এক ওস্তাদ সকাল থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত এই দশ জন বিশ জন তিরিশ জন বাচ্চাকে সব বিষয় উনি একাই পড়াইতেন। সময়ের প্রয়োজনে এখন বিষয়ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক ভিন্ন ভিন্ন রাখা আছে। তাইলে পরিবেশ পরিস্থিতি প্রয়োজন বিবেচনায় একই বিষয়কে অনেক সময় ভাগ করা হয়, কাজটা যেন বেশি হয়, প্রয়োজন যেন বেশি পূরণ হয়। তো আমাদের দেশে আলহামদুলিল্লাহ একটা সময় এলাকা দশ গ্রাম পাঁচ গ্রাম মিলে ওয়াজ মাহফিল একটা বা দুইটাই হইত। দশ গ্রামে দেখা গেছে পাঁচ গ্রাম মিল্লা একটা মাহফিল। আমি এমন একটা মাহফিলেও গেছি একবার, দুই তিনবারই গেছি ওইখানে কিশোরগঞ্জের দিকে। ওনারা বলছে যে হুজুর আমরা আশেপাশের মোট দশ উপজেলা মিলে এই একটা মাহফিলের আয়োজন, দশ গ্রাম না, দশটা উপজেলার লোক একসাথে হইয়া বিশাল মাহফিল। তাহলে এক সময় এমনটা ছিল।
সময়ের প্রয়োজনে এখন এলাকা ভিত্তিক, মহল্লা ভিত্তিক বিভিন্ন প্রয়োজনে আলহামদুলিল্লাহ এখন অনেক মাহফিল আগের চাইতে দশ গুণ বেড়ে গেছে। প্রতিটা মসজিদওয়ালা মনে করে ওনাদের মসজিদের জন্য একটা বাৎসরিক মাহফিল করা দরকার, মাদ্রাসাওয়ালা মনে করে মাদ্রাসার জন্য একটা বাৎসরিক মাহফিল দরকার, কবরস্থানওয়ালারা কমি মনে করে কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য একটা মাহফিল করা দরকার। এরকম অনেকভাবে প্রবাসীরা মনে করে যে আমরা প্রবাসীদের উদ্যোগে একটা মাহফিল হওয়া দরকার। এরকম বিভিন্ন ভাবে আলহামদুলিল্লাহ অনেক মাহফিল এখন বেড়ে গেছে। এই মাহফিলগুলোর পরেও আবার ওলামায়ে কেরাম প্রত্যেক শুক্রবার দিন জুমার নামাজে বয়ান করতেছে। বছরে বাউন্ন সপ্তাহ, এক বছরে চার বারো আটচল্লিশ, প্রতি মাসে চার সপ্তাহ চারটা জুমা, আর চার মাস আছে এমন যেখানে জুমা হয় পাঁচটা। যেমন এই যে আগস্ট মাস আসতেছে, আগস্ট মাসে পাঁচটা জুমা, তো বাউন্নটা জুমায় মনে করেন একই মহল্লার মসজিদে একই মানুষগুলোর সামনে এক বছরে বাউন্ন বার খতিব সাহেব বয়ান করে। এরপরেও আল্লাহর কথা শোনাবার বলবার যে পরিমাণ প্রয়োজন তা আসলেই পূরণ হয় নাই। আল্লাহর কথা আরো বেশি বলা দরকার, আল্লাহর দিকে আরো বেশি ডাকা দরকার। আপনারা বুঝবেন, একটি মহল্লার মধ্যে, একটি দেশের মধ্যে, আমাদের শুধু বাংলাদেশেই মনে করেন টেলিভিশন চ্যানেল অনেক অনেক শতের উপরে। এ দুনিয়াবি সামান্য খোঁজ খবর খবর মকানে কাজ্জা লাগছে, মকানে মারামারি লাগছে, মকানে সিএনজি উল্টাইয়া গেছে, মকানে বাস অ্যাক্সিডেন্ট করছে, এই কথাগুলা এগুলাও কমপক্ষে একশো চ্যানেল একই দিনে প্রতি ঘন্টায় ঘন্টায় প্রত্যেকেই প্রচার করে। প্রত্যেক ঘন্টায় বারো ঘন্টায় বারো বার কি হয় সংবাদ প্রচার। আবার অনুষ্ঠান যাই চলে নিচে দিয়া আবার হেডলাইন এগুলা সারাদিনে উঠতে থাকে। ওই খবর চব্বিশ ঘন্টায় দুনিয়ার খবর শোনানো হয়। ঘন্টায় ঘন্টায় তো একবার বলেই, আবার লেখা এগুলা উঠতে থাকে, শিরোনামগুলা।
এই সব ভাবে দুনিয়া বলা হয় বিভিন্ন ভাবে, কিন্তু বাস্তবিক অর্থে ওই পরিমাণ যে পরিমাণ দুনিয়াবি কথা আমাদের সামনে পেশ হচ্ছে, আখিরাতের কথা ওই পরিমাণ পেশ করা হয় না, এখনো বলা হয় না। আরো বেশি বলা দরকার আখিরাত। যে সফর যেটুকুর, ওই সফরের প্রস্তুতি অতটুকু। দুনিয়ার সময় অল্পই, আখিরাতের সময় অনেক লম্বা, অনেক লম্বা। কোরআনুল কারীমের মধ্যে।